Hi friends, welcome to my channel Study with Ishani. আজ সেভেন্টিন্থ ডিসেম্বর কারেন্ট অ্যাফেয়ার্সের নতুন ক্লাসে তোমাদের স্বাগত। আজকে তোমাদের ক্লাসে আমি পনেরোটা কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন প্রোভাইড করব। দু হাজার বাইশ এবং দু হাজার তেইশ সালে তোমাদের পনেরোটা করেই আমি কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন প্রোভাইড করতাম, চব্বিশ সালে করা হয়নি। তো আজকে আবার পনেরোটা প্রশ্নই তোমাদের প্রোভাইড করছি। তো যখন যেরকম হবে, কখনো দশটা কখনো পনেরোটা করে প্রশ্ন তোমাদের প্রোভাইড করে দেবো, ঠিক আছে? তো ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। শুরু করছি আজকের ক্লাস। আজকে ক্লাসে প্রথম প্রশ্ন, ভারতে বিজয় দিবস পালন করা হয় কবে? পালন করা হয় ষোলোই ডিসেম্বর, অপশানে। উনিশশো একাত্তর সালে ইন্দো পাক যুদ্ধে ভারতের জয়কে স্মরণীয় করে রাখতে বিজয় দিবস পালন করা হয় ষোলোই ডিসেম্বর। দুই নাম্বার, কোন দেশে এশিয়ার প্রথম জিও সায়েন্স মিউজিয়াম প্রস্তুত করা হয়েছে? ভারত, অপশানে। ভারতের সহরাষ্ট্রপতি শ্রী জগদীপ ধনকর মধ্যপ্রদেশের গোয়ালিয়রে ভিক্টোরিয়া মার্কেট বিল্ডিংয়ে অত্যাধুনিক Geological Survey of India Geo Science মিউজিয়ামের উদ্বোধন করেছেন। মিউজিয়ামটি যৌথভাবে গোয়ালিয়র মিউনিসিপ্যাল কর্পোরেশন এবং National Council of Science Museum দ্বারা প্রস্তুত করা হয়েছে, অপশন এ। তিন number, FIFA women's world cup দু হাজার সাতাশ হোস্ট করবে কে? হোস্ট করবে ব্রাজিল, অপশন সি। ব্রাজিলে দু হাজার সাতাশ মহিলা বিশ্বকাপ চব্বিশ জুন থেকে পঁচিশ জুলাই পর্যন্ত অনুষ্ঠিত হবে। মহিলা বিশ্বকাপে বত্রিশটি দল অংশগ্রহণ করবে। চার নাম্বার, কে প্রথম মহিলা ক্রিকেটার হিসেবে এক ক্যালেন্ডার বছরে চারটি ওডিআই সেঞ্চুরি করেছেন? করেছেন স্মৃতি মান্ধানা, অপশন সি। পার্থে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে তৃতীয় ও শেষ ওয়ানডেতে এই অসাধারণ কৃতিত্ব অর্জন করেন তিনি। পাঁচ number, Indian badminton men's doubles coach হিসেবে নিযুক্ত হয়েছেন কে? নিযুক্ত হয়েছেন তান কিম হার, অপশন ডি। মালয়েশিয়ার তান কিম হার বা হের, তান কিম হের। তিনি ডেনিশ অলিম্পিক পদক বিজয়ী ম্যাথিয়াস বোয়ের স্থল অভিষিক্ত হয়েছেন। ছয় নাম্বার, সম্প্রতি গুজরাট জায়ান্টস তাদের বোলিং কোচ হিসেবে কাকে নিয়োগ করেছে? প্রবীণ তাম্বে, অপশন সি। নতুন বোলিং কোচ হিসেবে নিযুক্ত হয়েছেন প্রবীণ তাম্বে এবং নতুন ব্যাটিং কোচ হিসেবে নিযুক্ত হয়েছেন প্রাক্তন Australian cricketer Daniel Marsh, option C. সাত নাম্বার, কোথায় শুরু হয়েছে অন্ধদের জন্য তেইশতম জাতীয় অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপ দু হাজার চব্বিশ? এটা শুরু হয়েছে নদিয়াদ, অপশন ডি। অন্ধদের জন্য তেইশতম জাতীয় অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপ গুজরাটের নদিয়াতে শুরু হয়েছে। দেশের উনিশটি রাজ্যের একশো পঞ্চাশটিরও বেশি দৃষ্টি প্রতিবন্ধী ক্রীড়াবিদ অংশগ্রহণ করেছে, অপশন ডি।
আট নম্বর প্রশ্ন, সম্প্রতি উনত্রিশতম আন্তর্জাতিক কেরালা ফিল্ম ফেস্টিভ্যাল কোথায় অনুষ্ঠিত হয়েছে? তিরুবনন্তপুরম, অপশান সি। তেরো থেকে কুড়ি ডিসেম্বর আইএফএফকে তিরুবনন্তপুরমে পনেরোটি ভেন্যুতে আটষট্টিটি দেশের একশো সাতাত্তরটি চলচ্চিত্র প্রদর্শন করবে, অপশান সি। নয় নম্বর, কোথাকার নেতাজি সুভাষচন্দ্র বোস আন্তর্জাতিক বিমানবন্দরে উড়ান যাত্রী ক্যাফে চালু করা হয়েছে? কলকাতা, অপশান এ। নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দরের একশো বছর পূর্তি উপলক্ষে এই উদ্যোগটি প্রথমে কলকাতা বিমানবন্দরে চালু করা হয়েছে। দশ নম্বর প্রশ্ন, সম্প্রতি প্রয়াত ওস্তাদ জাকির হোসেন কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত ছিলেন? তবলা, অপশান ডি। তিনি তিয়াত্তর বছর বয়সে প্রয়াত হয়েছেন। এগারো নম্বর প্রশ্ন, সম্প্রতি ব্লুমবার্গ প্রকাশিত বিশ্বের পঁচিশটি ধনী পরিবারের তালিকার শীর্ষে কে? তালিকার শীর্ষে হচ্ছে ওয়ালটন, অপশান সি। ওয়ালটন পরিবার যারা ওয়ালমার্ট প্রতিষ্ঠা করেছেন তাদের সম্পত্তির মূল্য চারশো বত্রিশ পয়েন্ট চার বিলিয়ন ডলার, অপশান সি। বারো নম্বর, সম্প্রতি বিশ্ববিখ্যাত সুরাজকুণ্ড মেলা দু হাজার পঁচিশ কোথায় আয়োজিত হবে? হবে ফরিদাবাদ, অপশান ডি। সুরাজকুণ্ড আন্তর্জাতিক কারুশিল্প মেলা প্রতি বছর ভারতের হরিয়ানার ফরিদাবাদে সুরাজকুণ্ডে অনুষ্ঠিত হয়। মেলার আসন্ন আটত্রিশতম সংস্করণ দু হাজার পঁচিশ সালের সাত থেকে তেইশ ফেব্রুয়ারি পর্যন্ত হরিয়ানার ফরিদাবাদ জেলায় অনুষ্ঠিত হবে, অপশন ডি ফরিদাবাদ। তেরো নম্বর প্রশ্ন, সম্প্রতি রাজেন্দ্র মেঘওয়ার কোন দেশের প্রথম হিন্দু পুলিশ অফিসার হয়েছেন? Pakistan, option A. Civil service authority পরীক্ষায় সফলভাবে পাশ করার পরে মেঘওয়ারকে পাকিস্তানের পুলিশ সার্ভিসের ফয়সালাবাদে সহকারী পুলিশ সুপার হিসেবে পোস্ট করা হয়েছে, অপশন এ। চোদ্দ নম্বর প্রশ্ন, কোন দেশের নতুন প্রধানমন্ত্রী নিযুক্ত হয়েছেন? ফ্রাঙ্কোয়েস ব্যারো, ফ্রান্সের, অপশন বি। ফ্রান্সের রাজধানী প্যারিস, মুদ্রা ইউরো, অপশন বি। শেষ প্রশ্ন পনেরো নম্বর বলার আগে তোমাদের বলবো, তোমরা যারা গতকালে কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস দেখে উঠতে পারোনি তাদের জন্য উপরের কার্ডে লিঙ্ক দেওয়া আছে, ক্লাস পেয়ে যাবে। তার সাথে বলবো সমগ্র নভেম্বর মাসে কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফ কালেক্ট করার জন্য ডেসক্রিপশন ইনস্ট্রাকশন তোমরা ফলো করবে। আর দুটো কথা বলে দিই যে তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাসটা আমি সকাল পাঁচটায় প্রোভাইড করি, তো এখন যেহেতু শীত পড়ে গেছে ওটিকে একটু দেরি করব, ছটায় করে দেবো, কারণ গরমকালে তোমাদের অনুরোধেই পাঁচটার সময় করেছিলাম, এটা আমাকে জানাবে। আর একটা কথা বলবো, হোয়াটসঅ্যাপে দুটো গ্রুপে তোমরা যারা জয়েন আছো তারা যে কোনো একটা গ্রুপ থেকে রিমুভ হয়ে যাও, ঠিক আছে? দুটো গ্রুপে জয়েন হতে কোনো লাভ নেই, বরং একজন যদি রিমুভ হয়ে যাও সেখানে অন্য একজন ঢুকতে পারবে, ওকে?
চলো পনেরো নম্বর প্রশ্ন, কাকে সঙ্গীত ও সংস্কৃতিতে সম্মানসূচক ডক্টরেট প্রদান করা হয়েছে? সঞ্জয় ট্যান্ডন, অপশন সি, তাকে স্ট্যানফোর্ড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি দ্বারা সম্মানসূচক ডক্টরেট প্রদান করা হয়েছে। ওকে, তাহলে বন্ধুরা এই ছিল আজকে ক্লাসে কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। এরপর আমরা দেখে নেব হোমওয়ার্কের প্রশ্ন, উত্তর, সঠিক উত্তরদাতার নাম। ষোলোই ডিসেম্বর তোমাদের হোমওয়ার্কে তিনটে প্রশ্নের প্রথম প্রশ্ন, সম্প্রতি আবুধাবি গ্র্যান্ড প্রিক্স কে জিতেছেন? ল্যান্ডো নরিস। দ্বিতীয় প্রশ্ন, ইন্ডিয়া স্কিলস রিপোর্ট দু হাজার পঁচিশ অনুযায়ী কর্মসংস্থানের জন্য শীর্ষে রয়েছে কোন রাজ্য? কেরালা। এবং তৃতীয় প্রশ্ন, সম্প্রতি মেরিয়াম ওয়েবস্টার কোন শব্দটিকে দু হাজার চব্বিশ সালের ওয়ার্ড অব the year ঘোষণা করেছে? পোলারাইজেশন। এই তিনটে প্রশ্ন ছিল হোমওয়ার্কের জন্য, যারা সঠিক উত্তর করেছো নামগুলো দেখে নাও। এরপর দেখে নাও কোশ্চেন অফ the day, তিনটে question. First question, Q S sustainability ranking দু হাজার পঁচিশে শীর্ষ ভারতীয় বিশ্ববিদ্যালয় হিসেবে স্থান পেয়েছে কোনটি? সেকেন্ড কোশ্চেন, সর্বকনিষ্ঠ বোলার হিসেবে সব ফরম্যাটে একশো উইকেট পূর্ণ করেছেন কে? And third question, Khelo India winter games দু হাজার পঁচিশ হোস্ট করবে কে? তিনটে প্রশ্নের সঠিক উত্তর তোমরা কমেন্ট সেকশনে জানাবে। এখন আমরা দেখে নেব গতকালের কারেন্ট অ্যাফেয়ার্সের এক ঝলক। ষোলোই ডিসেম্বর কারেন্ট অ্যাফেয়ার্সের এক ঝলক। প্রথম প্রশ্ন, সম্প্রতি কোন দিনে আন্তর্জাতিক পর্বত দিবস পালিত হয়েছে? এগারোই ডিসেম্বর, অপশন বি। দুই নাম্বার, কাকে মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রীর মুখ্য সচিব নিযুক্ত করা হয়েছে? অশ্বিনী ভিদে, অপশন সি। তিন নাম্বার, সম্প্রতি ইয়েস ব্যাংকের নতুন নির্বাহী পরিচালক হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? মনীষ জৈন, অপশন এ। চার নাম্বার, প্রথম ব্যক্তি হিসেবে চারশো বিলিয়ন ডলার সম্পত্তির মালিক হয়েছেন কে? Elon Musk, option B. পাঁচ নাম্বার, টেস্ট অ্যাটলাসের hundred best food cities in the world তালিকায় মুম্বাই কততম স্থানে রয়েছে? পঞ্চম, অপশন বি। ছয় নাম্বার, কোন আইপিএল টিমে নতুন ফিল্ডিং কোচ নিযুক্ত হয়েছেন Carl Hopkinson? Mumbai Indians, option B. সাত নাম্বার, টোয়েন্টি সেকেন্ড দিব্যাং কলা মেলা অনুষ্ঠিত হয়েছে কোথায়? New Delhi, option C. আট নাম্বার, কোন রাজ্যে ইগল নেস্ট বার্ড ফেস্টিভ্যাল আয়োজন করা হবে? অরুণাচল প্রদেশ, অপশন এ। নয় নাম্বার, ইন্দিরা গান্ধী সুখ শিক্ষা যোজনা চালু করেছে কোন রাজ্য সরকার? হিমাচল প্রদেশ, অপশন ডি। শেষ প্রশ্ন দশ নাম্বার, মুখ্যমন্ত্রী মহিলা সম্মান যোজনা চালু করেছে কোন রাজ্য সরকার? Delhi, option A. ওকে, তাহলে বন্ধুরা এই ছিল আজকে ক্লাসে কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। ক্লাস যদি ভালো লেগে থাকে, গ্রহণযোগ্য মনে হয় লাইক করে দিও। নতুন বন্ধুরা চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা Facebook group, Telegram channel, WhatsApp গ্রুপের সাথে জয়েন হয়ে যেতে পারো, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজ এই পর্যন্ত, দেখাবে পরবর্তী ক্লাসে। ভালো থেকো, বাই।